তো গাইস এখন আসছে হচ্ছে সৈয়দ আবুল হোসেন কলেজ, এটা হচ্ছে কালকিনিতে অবস্থিত। আমরা হচ্ছে পাথরেপার হইয়া ভুরঘাটা হয়ে তারপর হচ্ছে এখন আসছি আবুল হোসেন কলেজে। তো এখন এই যে আবুল হোসেন কলেজে আছি, দেখেন দাঁড়ানো, অন্ধকারে কিচ্ছু দেখতেছে না, সূর্যের আর বিপরীত বিপরীত তো এই জন্য আর কি কিছু দেখতে পারতেছে না। ওস্তাদ দেখেন কি কেমন করতেছে, কি অবস্থা ওস্তাদ, ফিলিংস কি?
ফিলিংস পুরা গরম, I am hot.
তো গাইজ এখন হচ্ছে আমরা সৈয়দ আবুল হোসেন কলেজে এখন আছি কালকিনিতেই। এখন আমি আর ওস্তাদ হচ্ছে যাব নামাজ পড়তে। তো গাইজ এখন আছি হচ্ছে আমরা মসজিদের সামনে, এখন হচ্ছে আমরা যাব উজু করতে। তো আমাদের হচ্ছে এখন নামাজ পড়া শেষ, আমরা হচ্ছে এখন যাব আমাদের গন্তব্যে, আমরা যে কাজে আসছি আর কি। তো গাইস এখন হচ্ছে আমরা আসছি উপজেলার ভিতরে, সৈয়দ আবুল হোসেন কলেজের একটু সামনেই হাতের বামে হচ্ছে আপনার এই উপজেলাটা অবস্থিত। তো এই যে উপজেলা দেখেন বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছে, এই যে দেখেন উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন এখানে, ঠিক আছে, বাচ্চারা খেলতেছে। আর উপজেলা কিন্তু আপনার জায়গাটা কিন্তু খুবই সুন্দর। Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে ওস্তাদের সাথে, মানে আমার যে ছোটোবেলার ওস্তাদ আছে লিটন ওস্তাদ। তো সম্পর্কে আমাদের সে হয় লিটন ভাই, বাট ছোটোবেলা থেকে আমরা তাকে ওস্তাদ বলে আসছি, তো সেজন্য হচ্ছে লিটন ওস্তাদই বলি, সম্মান দেখিয়ে আর কি। তো এখন যাব হচ্ছে তাকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি, সঠিক বলতে পারতেছি না, বাট সে বলছে যে এখন কালকে নিয়ে যাওয়ার কথা মনে হয়। তো সারাদিন তো আসলে আর দোকানপাট করি, এরপরে আপনার সারাদিনও কোথাও ঘুরতে যেতে পারি না। শুক্রবার দিন আপনার শুক্রবার শনি থাকে দুই দিন ছুটি, তো এই দুই দিনে মানে একটু ঘোরার একটু বা একটু বাইরে গিয়ে একটু পরিবেশ দেখার একটু সুযোগ হয়। সেই সময়টাও যদি বাসার ভিতরে বসে বসে ঘুমাই তাহলে আসলে কিছুই করা হয় না। তো চিন্তা করলাম আমি আর ওস্তাদ দুজনে মিলে হচ্ছে টুকু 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 করতে করতে হচ্ছে কালকিনিতে যাব। আমি হচ্ছে বাইক ড্রাইভ করব, আর ওস্তাদ তো আপনি জানেনই শারীরিকভাবে, আপনারা জানেন শারীরিকভাবে একটু অসুস্থ, হ্যাঁ। তো ওস্তাদও কিছু করতে পারতেছে না, কিছু করবে না। আর আমি হচ্ছে যে আঙ্কেলের গাড়ি নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে কোথায় যাই জানি না, বাট রওনা দেওয়ার পর হচ্ছে ডিসিশন হবে যে কোথায় যাই। বাট মাঝে মাঝে গিয়ে গিয়ে জায়গায় জায়গায় থামবো, আর হচ্ছে আপনাদের সাথে টুকটাক জার্নিটা শেয়ার করব, ব্লগটা শেয়ার করবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। আর আমার যদি এই ব্লগটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলেন, ওস্তাদ আসতেছে, এখন হচ্ছে আমরা যাব, কোথায় যাই জানি না, আজকে হারায় যাব। তো এই যে হচ্ছে ওস্তাদ হচ্ছে আসতেছে, আমি হচ্ছে বাইক ড্রাইভ করবো, তো যার কারণে হচ্ছে আপনার মূলত আমি আর ভিডিও করতে পারবো না। সোজা জায়গায় জায়গায় গিয়ে যে কোনো জায়গায় থামবো আর আপনাদের সাথে মতামত বিনিময় করবো আর কি। তো ঠিক আছে, থাকেন, দেখতে থাকেন, আজকের ব্লগটা উপভোগ করেন।
তো গাইস আমরা এখন হচ্ছে ছয়নাতে অবস্থান করতেছি, আমি আর ওস্তাদ। তো জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। জাস্ট একটা ভিউ দেখার জন্য, একটু জাস্ট ছবি তোলার জন্য এবং একটু ভিডিও করার জন্য হচ্ছে দাঁড়াইছি। এরপর হচ্ছে আবার রওনা দিব আমরা। তো এই যে হচ্ছে দেখেন জাস্ট ভিউটা, ভিউটা অনেক জোস না? দেখেন অনেক সুন্দর না ভিউটা,
লাইভে গেছে।
দেখছেন? এই হচ্ছে ভিউ। এখন হচ্ছে বাইক নিয়ে আসি যদিও, সো ভিউটা দেখানোর জন্য আর কি একটু দেখার জন্য দাঁড়াইলাম। সো চলেন যাওয়া যাক। তো গাইস এখন হচ্ছে আমরা দাঁড়ানো আছি পাথরাপাড় স্ট্যান্ডের স্ট্যান্ডে। তো এই যে হচ্ছে পাথরাপাড় হচ্ছে যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড। আর আমাদের হচ্ছে কোথায় এখন যাওয়া হবে আমি জানি না, বাট আমরা হচ্ছে ওস্তাদের ফোন কলের পরে আমরা যাব।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা পাথরেপার ব্রিজের কাছে আছি, বুঝছেন? তো আপনি একটা ক্লিয়ার ভয়েস দেন, আমরা কোন জায়গায় পৌঁছাবো, ঠিক আছে? একটু ক্লিয়ার ভয়েস দেন, কোন জায়গায় পৌঁছাবো।
লোকেশন না জানি আমরা আসছি, সো কিছু করার নাই। তো গাইস এখন আসছে হচ্ছে সৈয়দ আবুল হোসেন কলেজ, এটা হচ্ছে কালকিনিতে অবস্থিত। আমরা হচ্ছে পাথরেপাড় হইয়া ভুরঘাটা হয়ে তারপর হচ্ছে এখন আসছি আবুল হোসেন কলেজে। তো এখন এই যে আবুল হোসেন কলেজে আছি, দেখেন দাঁড়ানো, অন্ধকারে কিচ্ছু দেখতেছে না, সূর্যের আর বিপরীত বিপরীত তো এই জন্য আর কি কিছু দেখতে পারতেছে না। ওস্তাদ দেখেন কি কেমন করতেছে, কি অবস্থা ওস্তাদ, ফিলিংস কি?
ফিলিংস পুরা গরম, I am hot.
তো গাড়ি নিয়ে আসছে, তো এখন হচ্ছে আমরা একটু ছবি টবি তুলবো, দেন হচ্ছে আবার যাব গন্তব্যে। তো গাইস এখন হচ্ছে আসি কালকিনি কলেজে, মানে সৈয়দ আবুল হোসেন কলেজে। তো গাইজ এখন হচ্ছে আমরা সৈয়দ আবুল হোসেন কলেজে এখন আসি কালকিনিতেই। এখন আমি আর ওস্তাদ হচ্ছে যাবো নামাজ পড়তে, মাত্র আজান দিছে, তো নামাজটা আসলে মিস করা যাবে না, নামাজ পড়ে আসি চলেন। তো গাইস এখন আছি হচ্ছে আমরা মসজিদের সামনে, এখন হচ্ছে আমরা যাব উজু করতে। তো গাইস ফাইনালি হচ্ছে এখন আমরা উজু শেষ করলাম, আর ওস্তাদে হচ্ছে উজু করতেছে। এই যে আমরা এখন আছি হচ্ছে আপনার সেই কালকিনি কলেজ, মানে আপনার সৈয়দ আবুল হোসেন কলেজের ভিতরেই মসজিদ আছে, সেই মসজিদে। আর মসজিদ হচ্ছে আপনার আশেপাশের এরিয়াটা হচ্ছে যে এইরকম দেখতে, এই যে হচ্ছে মসজিদ। আর উজু শেষ করলাম, এখন ওস্তাদ হচ্ছে উজু করতেছে, সো একটু পরে মসজিদে ঢুকবো আর কি। তো আমাদের হচ্ছে এখন নামাজ পড়া শেষ। তো গাইস এখন হচ্ছে আমরা রওনা দিব। আর এই গন্তব্যটা যে জায়গায় যাবো আমরা সেটা হচ্ছে আপনার থানার একটু সামনেই নদীর পাড়ে সেই একটা মার্কেট আছে, সেই মার্কেটে আমরা ওইখানে যাবো আর কি, একটা বাড়ির কাছে দেখা করতে। তো গাইস এখন হচ্ছে আমরা আসছি উপজেলার ভিতরে, কালকিনি কলেজের মানে সৈয়দ আবুল হোসেন কলেজের একটু সামনেই হাতের বামে হচ্ছে আপনার এই উপজেলাটা অবস্থিত। তো এই যে উপজেলা দেখেন বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছে, এই যে দেখেন উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন এখানে।
ঠিক আছে, বাচ্চারা খেলতেছে। আর উপজেলার কিন্তু আপনার জায়গাটা কিন্তু খুবই সুন্দর, বুঝছেন? এই দেখেন,
আচ্ছা ঠিক আছে, আমরা উপজেলার মধ্যে আছি, নামাজ পড়ছি।
দেখছেন, যদিও ওইদিকে আপনার সূর্যটা এখন ডুবে যাচ্ছে, তো যার কারণে ওই সাইডের কোনাটা দেখতে পারলাম না, কিন্তু বাট আপনার কিন্তু জায়গাটা আপনার খুবই সুন্দর। আর বিশেষ করে হচ্ছে এখানে আসলে আপনারা ঘুরতে আসতে পারেন, ছবি তুলতে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, মানে একবারে শান্তিপূর্ণ একটা জায়গা। আর তার পাশেই তো আপনার আপনার সোনালী ব্যাংক পিএলসি আছে, আপনার উপজেলা সমাজসেবা কল্যাণ আছে, অফিস আছে এখানে, আপনার উপজেলা পরিষদ প্রশাসনিক ভবন।
কমপ্লিট করে
হ্যাঁ, তো উপজেলার ভিতরেই খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে চাইলে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। তো আমরা হচ্ছে এখন এখান থেকে যাবো থানা, থানা থেকে একটু থানার একটু সামনে যাব।
আপনি ভয় দেন, আমার কথা তার আমার কথা তার
তো গাইস আমরা হচ্ছে এখন আসছি এনএম প্লাজার সামনে। তো আমাদের হচ্ছে ওই পাশে হচ্ছে আপনার আরাম প্লাজা মূলত। আর আমরা যার সাথে হচ্ছে আমরা দেখা করতে আসছিলাম, তারা হচ্ছে দেখা করে তারপর হচ্ছে ওইদিকে একটু গেছে কাজের জন্য।
মেয়া মগো লিগের বার থিয়া কোথায় আইছি
আর আমরা হচ্ছে এখন এই জায়গায় একটা ফুচকা নিলাম, বিসমিল্লাহ চটপটি ও ফুচকা হাউস থেকে আর কি।
বুঝছো
এই যে ফুচকা নিলাম এক প্যাকেট, এক প্লেট আর কি। এখন হচ্ছে ফুচকা। আর এইখানে কিন্তু আমরা যে জায়গাটা আছি মূলত এই জায়গাটা কিন্তু আপনার ছোটোখাটো একটা নদীর পাড় বলতে পারেন আর কি, নদীর পাড়ের পাশে আর কি, তত বেশি বড় না, একবারে ছোট মূলত। তো এখানে আপনারা যেখানে আছি এখন হচ্ছে আমরা সেই লোকদের হচ্ছে আশায় মানে অপেক্ষা করতেছি তাদের জন্য, তারা আসলে আমরা দেখা করবো, দেন হচ্ছে আমরা আবার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিব। সো সাথে তখন দেখতে না, আসলে ব্লগটা উপভোগ করুন। তো গাইস এখন হচ্ছে আমি আছি ওইখানেই, আর ওস্তাদও আছে এই জায়গায় বসা, এই যে। তো তার সাথে হচ্ছে মূলত তার যে একটা গ্রুপের সাথে আর কি মিট করার কথা ছিল আজকে, তো তার ভিতরে হচ্ছে একজনের সাথে আর কি ওস্তাদের সাথে দেখা হয়েছে, আর বাকি যারা যারা তারা এখনো আসে নাই। অলরেডি আপনার সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে। আমাদের হচ্ছে মাদারীপুর এখন আমরা যেহেতু কালকিনিতে আছি, মাদারীপুর আমাদের যাওয়া লাগবে, কারণ মাদারীপুর যাওয়ার পরে হচ্ছে আপনার আঙ্কেল হচ্ছে গাড়ি নিয়ে বেরোবে, তো যার কারণে আমাদের হচ্ছে এখন যাওয়া লাগবে।
ভাইজান? আমরা এই তিনটা বাজে রওনা দিছি, তিনটা বাজে রওনা দিয়ে আমরা ঘুরতে ঘুরতে এই যে এখন প্রায় পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এখনো মানে তেমন কারোর সাথে সাড়া পাই নাই, খুবই কষ্ট পেলাম, দুঃখিত।
তো এই যে হচ্ছে ওস্তাদে, আমরা হচ্ছে দুপুর তিনটার দিকে হচ্ছে আমরা রওনা দিছি, আমরা এখনো হচ্ছে এইখানে আছি। তো আমরা হচ্ছে এখন যাব, মানে একটু ডিসিশন নিতেছি, আমরা এখন বাসায় চলে যাব আর কি, ঠিক আছে। এখন হচ্ছে বাইক নিয়ে বাসায় চলে যাব।
আমাদের আবার
সো যদি বাসায় যাই আপনার ডাইরেক্ট আপনার একবারে মাদারীপুর গিয়ে আপনার আসতেছি আবার ভিডিওতে।
মনে করেন প্রায়।
সো গাইস ফাইনালি চলে আসছি বাসায়। আর ওইখানের অবস্থাটা একবারে ক্রিটিক্যাল হয়ে গেছিলো, কারণ এইদিকে হচ্ছে আঙ্কেলে ঢাকা থেকে আসার পরে আঙ্কেলে গাড়ি চাচ্ছিল, আর সেটা একটা প্যারা ছিল মাথার ভিতরে। ওইদিকে হচ্ছে আমরা তিনটার দিকে হচ্ছে বের হয়ে কালকিনি কলেজে আমরা গেছি, কালকিনি কলেজে গিয়ে আমরা ছবি টবি তুললাম, আমি ওস্তাদে দুজনে ছবি তুলছি। এরপরে হচ্ছে ওইখান থেকে আসছে হচ্ছে আপনার সেই রানা প্লাজার সামনে আর কি, মানে এস এন প্লাজার সামনে, তো এন এম এন এম প্লাজার সামনে আর কি। তো আসার পরে এমন একটা অবস্থা হয়েছে যে মানে আমরা যাদের জন্য যাদের আশায় আমরা গেছিলাম তারা তাদের কাজ এখন তখন শেষ করে নাই। তাদের কাজ শেষ হইতে নাকি আরও সন্ধ্যা হবে বা আরও এক ঘন্টা দুই ঘন্টা আগে তাদের কাজ শেষ হবে, সন্ধ্যার এক ঘন্টা দুই ঘন্টা আগে। আমরা গেছি তিনটায়, তারা যদি কাজ শেষ করে সাড়ে ছয়টায় তাহলে বা সাড়ে পাঁচটায়, তাহলে আমরা গেছি প্রায় আড়াই ঘন্টা আগে। আড়াই ঘন্টা আগে গিয়ে আমরা কাউকেই পাই নাই। তা আমরা নর্মালিভাবে আমরা যাদেরকে পাইছি তাদের সাথে আমরা দেখা করছি, কইরা আর কি চলে আসছি। তো আসার পরে সন্ধ্যা হয়ে গেছিলো, তো যার কারণে আপনার মানে রাখ আর একটা প্যারা কেটে লয় লবণ দিয়া। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমি ওইখান থেকে গাড়ি টান দিছি একবারে। আমি বাসায় এসে এখন এই যে রুমে বসে হাত মুখ ধুয়ে রুমে বসে এখন হচ্ছে আমি আবার আপনাদের মাঝে কথা বলতেছি। কারণ মাঝে হচ্ছে আপনার অন্ধকার ছিল রাস্তা, তারপরে আপনার জ্যাম জট, তারপরে আপনার গিম্বল নিয়ে গেছিলাম, তাও ভিডিও করতে পারি নাই, কারণ গিম্বল একটা দিয়ে ধরতেই হয়, আমার নিজেরই গিম্বল ধরতে হয়। তো যাই হোক, তারপরও আসলে কালকিনি কলেজটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আর কালকিনি কলেজের আশপাশটা শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর কথা হচ্ছে যে থানার সামনেই, মানে ওইটাকে বলা হচ্ছে পুরান বাজার, নদীর পার পুরান বাজার কালকিনি। তো ওই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে তাও আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখন হচ্ছে সন্ধ্যার জন্য চা নিছি, মারিয়ামকে বলছি একটা প্যারা কিনে কেটে নিয়ে আসতে, সব কিছু কেটে টেটে চা খেয়ে দেন হচ্ছে এখন ভিডিও এডিটিং ভিডিও এডিটিং করতে বসবো। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you for watching. আল্লাহ হাফেজ। তো এই যে হচ্ছে ওস্তাদ হচ্ছে আসতেছে।